হ্যালো ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি শুনে খুবই অবাক হয়েছি যে তোমরা আমার ভিডিও দেখো। এটি একদিক থেকে যেমন আমাকে আনন্দিত করেছে, তেমনি কিন্তু আমাকে খানিকটা দায়িত্ববানও করেছে, কারণ তোমাদের জন্য বলার অনেক কিছু আছে, হয়তো আমি বলতে পারি না। তোমরা জানো এখন ফেব্রুয়ারি মাস ভাষার মাস, তাই তোমাদের জন্য খুব চমকপ্রদ একটি গল্প নিয়ে এসেছি, এক শহীদের গল্প। যে শহীদের গল্প আমাদের দেশে বেশিরভাগ মানুষই জানে না। কে সে শহীদ জানো? সেই শহীদ হয়তো তোমাদের থেকে অল্প একটু বড় অথবা তোমাদের কারোর থেকে ছোটও হতে পারে। তোমরা জানো 1952 সালের ফেব্রুয়ারি মাসে যখন আমাদের এই বাংলা মায়ের দামাল ছেলেরা নিজের মাতৃভাষার জন্য এক ধরনের যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, তারা যখন এই চাপিয়ে দেওয়া উর্দু ভাষা, অর্থাৎ এই যে দুষ্ট লোকদের, পূর্ব পাকিস্তানের যে দুষ্ট লোকগুলো, সেই দুষ্ট লোকগুলো আমাদের মাতৃভাষার উপরে যখন উর্দু ভাষা চাপিয়ে দিচ্ছিল, ঠিক তখনই কিছু দামাল ছেলে প্রতিবাদ করেছিল। তারা বলছিল যে না, বাংলাই হবে একমাত্র আমাদের রাষ্ট্রভাষা। এটি তোমাদের হয়তো সকলেরই জানা গল্প, এবং তোমরা জানো পুলিশ গুলি চালিয়েছিল। সেই গুলিতে আমরা খুব অল্প কয়েকজন, সেই গুলিতে যারা শহীদ হয়েছিল তাদের খুব অল্প কয়েকজনের নাম আমরা জানি। সেই সালাম, রফিক, বরকত, জব্বার, শফিক, আমরা বড়জোর এদের গল্প জানি। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন এক শহীদের নাম বলবো যেটা হয়তো তোমরা কখনো শোনোনি। সবচেয়ে দুঃখের বিষয়, সেই শহীদ তোমাদের থেকে খুব অল্প বড় হয়তো অনেকের থেকে, অথবা অনেকের থেকে ছোটও হতে পারে। সেই শহীদের নাম শহীদ ওহিউল্লাহ। তার বয়স ছিল 9 বছর। ওহিউল্লাহর মা সম্ভবত ঢাকা মেডিকেল কলেজের আশপাশে কোনো একটা জায়গায় ফুটপাতে কিছু একটা বিক্রি করতেন কিংবা পিঠা বানাতেন। শহীদ ওহিউল্লাহ সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। আমি শহীদ ওহিউল্লাহ সম্পর্কে প্রথম এই তথ্যটি জানতে পারি গোলাম মুর্শিদের লেখা হাজার বছরের বাঙালি সংস্কৃতি বইয়ে। আমি চেষ্টা করছি ওহিউল্লাহ সম্পর্কে আরো বেশি কিছু জানার জন্য। তোমরা সকলে তোমাদের শিক্ষক, বাবা মা তাদেরকে বলবে, আমরা সেই ছোট্ট সোনা বন্ধু পুলিশের গুলিতে যার বুকটি ঝাঁঝরা হয়ে গিয়েছিল ভাষার জন্য, ভাষার দাবিতে যারা নেমেছিল, তখন পুলিশ যাদের উপর এলোপাতাড়ি গুলি চালিয়েছিল, সেই গুলিতে নিহত হয় শহীদ ওহিউল্লাহ।
সেই শহীদ ওহিউল্লাহর কথা আমাদের, তোমাদের, আমাদের বাংলাদেশের সকল মানুষের জানার অধিকার আছে। আমি অনেক আগে একটি উদ্যোগ নিয়েছিলাম শহীদ ওহিউল্লাহ সম্পর্কে অনেক রিসার্চ করে তাকে নিয়ে একটি সিনেমা বানানোর, কিন্তু নানা কারণে হয়ে ওঠেনি। তোমরা যদি আমার পাশে থাকো, নিশ্চয়ই একদিন শহীদ ওহিউল্লাহকে নিয়ে আমরা একটি সিনেমাও বানাতে পারবো। তো কি হলো কথাটি? কথাটি হলো 1952 সালের ফেব্রুয়ারি মাসের 21 তারিখে সেই দুষ্ট লোকগুলো, পূর্ব পাকিস্তানের দুষ্ট লোকগুলো যখন আমাদের বাংলা ভাষার উপরে, আমাদের মাতৃভাষার উপরে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, তখন যেটা হয়েছে, এই বাংলা মায়ের দামাল ছেলেরা সেই কথার প্রতিবাদ করেছিল, তারা মিছিল নিয়ে নেমেছিল, তার উপরে পুলিশ গুলি চালিয়েছিল এবং সেই গুলিতে তোমাদের মতোই একজন শিশু যে শহীদ হয়, তার নাম শহীদ ওহিউল্লাহ। নামটা মনে রাখবে, তার নাম শহীদ ওহিউল্লাহ, বয়স ছিল মাত্র 9 বছর। আবার কথা হবে কোনো একটি গল্প নিয়ে। সবাই ভালো থেকো, মায়ের কথা শুনবে, বাবার কথা শুনবে, ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। কেমন? টাটা।